কেমন আছো তুমি এই তো আসসালামু আলাইকুম ভালো আছি আপনি ভালো আছেন আছি ভালো আছি নাম কি তোমার আমার নাম মিথিলা মিথিলা সুন্দর নাম তো মিথিলা বাসা কোথায় আমি থাকি যাত্রাবাড়ি যাত্রাবাড়ি থাকো জি আজকে ক্যামেরার সামনে কেন আসা ক্যামেরার সামনে আসছি জীবনের কিছু গল্প বলতে কি গল্প জীবনের গল্প মানুষের ১৮ উনিশ বিশ এটা হলো পার্থিক বয়স প্রাপ্য বয়স তো এই বয়সগুলো পেরিয়ে গেলে আমার বাবা মার সামর্থ্য নাই যে আমাকে অনেক টাকা খরচা করে আমাকে মানে হাতে অন্যর তুলে দিবে এরকম সামর্থ্য নাই তা যেটাকে যেটাকে চাইছি পাইতে চেয়েছিলাম সেটাও চলে গেছে কোনটাকে চাইছিলাম কোনটাতে চলে গেছে ওই যে বললাম মনের মানুষ জি মনের মানুষ ছিল তোমার হ্যাঁ তো আজকে ক্যামেরার সামনে আসছো কেন ক্যামেরার সামনে আসছি সে তো ছ্যাকা দিয়ে চলে গেছে তো আবার মনের মানুষ মানুষকে চাই ক্যামেরার সামনে আসছো মনের মানুষকে চাও হুম ক্যামেরার সামনে আসলে মনে মানুষ পাওয়া যায় হ্যাঁ কে বলছো তোমার কেউ বলে নাই আবার কিছু কিছু তো বলি তো আবার আমার এখানে একটা আপু ছিল উনা ওনার মাধ্যমে আর কি আমি বলতে চাইছি যাপু আপু এই কাজটা আমি করতে চাই তো এটার ভিতরে আর কি উনি আর কি বললো ঠিক আছে এই যে ক্যামেরার সামনে আসাতে ক্যামেরার সামনে আসার কথা বলা জি বান্ধবী সাহস দিল নাকি জি তো আজকে এই যে ক্যামেরার সামনে আসলা একটা মনে মানুষ চাও হ্যাঁ কেমন মনে মানুষ কেমন মনে মানুষ না আমি তার অর্থ সম্পদ কোনো কিছু চাই না সে যেই হোক শুধু অন্ধ বিশ্বাস নিয়ে আসুক তাকে তবে একটা স্ত্রী হিসাবে কিবা তা আমার স্বামী হিসাবে যেটুকু তাকে দেব তার চেয়ে বেশি বহু বহু ভালোবাসা দেওয়ার চেষ্টা করব তাই জি অনেক ভালোবাসা হ্যাঁ তো অনেক ভালোবাসা আর যে ছেলেরা ভালোবাসা চায় জি তাহলে কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে এই যে ভিডিওর ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারই হ্যাঁ এই নাম্বারটা তোমার হ্যাঁ কতক্ষণ খোলা থাকে এটা এটা সব সময় খোলা থাকে সব সময় খোলা থাকে জি মনের দুয়ার কতক্ষণ খোলা থাকে মনের দুয়ার তো ওই যে যে আসবে তার জন্যই খোলা সারা জীবনের মতো তাই জি এই মনের দুয়ার খোলা সারা জীবনের মতো থাকবে তো হ্যাঁ থাকবে যদি সে থাকে যদি থাকে জি আচ্ছা উদ্দেশ্যে কিছু বলার আছে না দর্শক ভাইদের একটা কথাই বলবো দর্শকের যে আমার জন্য বেশি বেশি করে দোয়া করতে আর আমার মনের আশাটা যেন পূর্ণ হয় সেটাই বলতে দর্শক